গল্পটা হচ্ছে এরকম যে আমরা ছোটবেলায় আমাদের শিক্ষকরা গল্পটা বলতো যে বৃষ্টির সময় যখন ব্যাঙের বাচ্চাগুলো উপরে উঠে ডাকতো, তখন কিছু কিশোররা খেলা করতে নামতো ওই পানির মধ্যে, নেমে তারা ঢিল মারতো ওই বাচ্চাগুলোর গায়ে। তখন ওই বাচ্চাগুলো তো কথা বলতে পারতো না, যারা কথা বুঝতো তাদের মতো একজনে বলেছে যে ওরা বলতেছে যে হে মানুষ, তোমরা যেটাকে খেলা মনে করতেছো সেইটা আমাদের মৃত্যু, এই মৃত্যুর খেলা তোমরা খেলো না। তাই আজকে ওনাদের কথা ছিল বন্যার জন্য বিভিন্ন জায়গায় যাবে, পাশাপাশি আবারও কথা আছে, দেখলাম যে অনেক জ্ঞানী গুণী লোক লাইভে এসে বলেছে যে এই হাসনাত আবদুল্লাহ সারজিদ আপনারা আবার টিএসসিতে এই বন্যার জন্য ফেনীর জন্য টাকা উঠেন না, কারণ আপনারা 100 কোটি টাকা উঠাবেন আর যখন আমরা হিসাব চাবো বলবেন যে হিসাব ব্যাংকে টাকা আছে হিসাব দেবো, যে কাজের জন্য আনবেন সেই কাজ করবেন না, এটাও আবার বলেছে। তারপরেও আমি মনে করি তারা উচিত ছিল এই সময় এটা করা, কিন্তু তারা দেখলাম সেই কিশোরের মতো বাচ্চাদের মতো সেইখানে এদের আসলে রাজনৈতিকভাবে সঠিক না। আপনারা আগে আমাকে একবার প্রশ্ন করেছিলেন যে এই সংগঠন তো মেয়েদের নিয়ে খুব সমস্যা, সেক্সুয়াল হ্যারাসমেন্ট হচ্ছে, এখন কি করণীয়? এখন আমি তো 60 বছর বয়স, আমি তো একটা ভালো কথাই বলবো। আমি বলেছিলাম যে হয় আমরা জেলে গেলে আমাদের নিস্তেজ হওয়ার মেডিসিন খাওয়ায় ভাতে টাতে আমাদের মনেও থাকে না যে কোথাও কোনো মেয়ের চেহারাও ভেসে ওঠে না, কারণ আমাদেরকে নিস্তেজ করে দেয়। আবার দেখি যে সবাই উত্তেজিত হওয়ার জন্য অনেক ঔষধ খায়, কিন্তু উত্তেজিত না হওয়ার জন্য যদি কোনো ঔষধ থাকে সেইটা যদি তারা খেয়ে একটু লেভেল মানে মোটামুটি উত্তেজিত কম থাকে তাহলে মেয়েরা ভরসা পাবে। সেইখানে আজকে বিষয়টা দাঁড়িয়েছে, ছোটবেলায় শুনতাম যত দোষ নন্দ ঘোষ, আর এরশাদ বিরোধী যখন আন্দোলন করেছি আমাদের একজনকে গুলি করে মারলেই আমরা বলতাম ভাঙ গাড়ি, মানে গাড়ি ভাঙবো, এরশাদের লাগে তো আর পারতাম না, সেনাবাহিনীর সাথে পারতাম না। কিন্তু সেই যুগ তো এখন নেই, এখন 2025 সাল। এখন যদি এরা এসে টুপ করে বিএনপির কথা বলে, আরে নির্বাচন কমিশন এটাকে দিবে না বিভিন্ন রকমের মানুষের দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে, এবং নির্বাচন কমিশন মনে করেছে যে এইটা একটা রাষ্ট্রীয় প্রতীক, এই রাষ্ট্রীয় প্রতীক কাউকে দেওয়া যায় না। আবার জাতীয় ফুল সেটা আলাদা, রাষ্ট্রীয় প্রতীক, এই রাষ্ট্রীয় প্রতীক দেওয়া যাবে না, এবং দিলে তো মাহমুদুর রহমান মান্না আগে পায়। সেই ক্ষেত্রে আপনারা ওনারা ক্লিয়ারও করেছে, কিন্তু আমরা দেখতেছি যে এরা কেন যেন ঘুরিয়ে ফিরিয়ে এই বিএনপিকে নিয়ে এই সব কিছু বলে। আপনারা জানেন যে এই যারা আজকে এই সমস্ত কথা বলে তাদের নিয়ে যখন আমি আপনারা পোস্ট করবেন, আমাকে অনেকে গালিগালাজ দিবে, বকা দিবে, বলবে যে ভাই আপনি এই বাচ্চাদের নিয়ে এরকম কেন বলতেছেন? কিন্তু বাচ্চারা তো কাজ করে বুড়াদের মতো মাঝে মাঝে। আপনি এই জুলাই আন্দোলন শেষ হলো, সেই জুলাই আন্দোলন শেষ হওয়ার সাথে সাথে জামাতের আমির বলল যে এই জুলাই আন্দোলনের মহানায়ক হচ্ছে তারেক রহমান। অথচ তারেক রহমানের মন এত বড় রাজনীতি এবং এত দেশপ্রেম, আপনারা শুনেছেন দেশপ্রেম না থাকলে কিন্তু অনেক শব্দ বের হয় না। আমি তারেক সাহেবের দুইটা কথা শুনে আমার অন্তরে সবসময় লাগে। একটা, উনি 2001 থেকে 6 পর্যন্ত গ্রামগঞ্জে সব জায়গায় গিয়ে গিয়ে মানুষকে কৃষি বীজ দিত, এরপর ছাগল দিত, গরু দিত, আর বলতো যে আসুন একটা উদ্যোগ নিন, একটু চেষ্টা করুন, সফলতা এনে দেবে। এটা দেশপ্রেম না থাকলে হয় না।